মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ইংরেজি দ্বিতীয় পত্রে খাতা দেখা হচ্ছে সরাসরি। এটা হচ্ছে বলে দিচ্ছি ময়মনসিংহ বোর্ড এবং রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার এগুলো আপনাদের দেখা যাবে না, পরীক্ষার কেন্দ্র এগুলো এটা আসলে নেই, কিন্তু তাও দেখানো যাবে না। তো আমি পেজে নিয়ে যাচ্ছি, কিটা কেমন পেয়েছে আপনারা দেখে নিন। তো এটা হচ্ছে 6 নাম্বার, 3.5 পেয়েছে 6-এ, তো আবার 3-এ পেয়েছে হচ্ছে 5, এগুলো সঠিক হয়েছে দেখে নিন। এবং 4ই হয়েছে এটা। আমরা যখন খাতা দেখি তখন একটা ভিডিও আছে, এটা হচ্ছে যশোর বোর্ডের, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এবং আমরা কোনগুলোই আমরা নাম্বার বাড়িয়ে দিচ্ছি, ডায়লগ, প্যারাগ্রাফ, ইমেইল, বিশেষ করে 5 নাম্বারগুলো এবং এগুলো বাড়িয়ে দিচ্ছি, কারণ এটা একটা প্রত্যেকটায় 0.1 করে 0.5 করে, কিন্তু আমি এখানে কিভাবে বাড়িয়ে দিব, হয়তো বা দু এক সময় একটু বাড়িয়ে দিয়ে পাশ করানো হচ্ছে, কিন্তু সব সময় তো আর বাড়ানো যাচ্ছে না। সেজন্য অন্যান্য খাতা দেখতে আরও আমাদের কমেন্ট বক্সে বলুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
মা এখন চলে গেল কেন? এই রে, এখন চলে গেল।
ধন্যবাদ সবাইকে।